Playing the last group game and then playing the first semi-final isn't ideal, and travel yesterday and getting here and not really having a day off, if you like.
হ্যাঁ, অবশ্যই গ্রুপ পর্বের শেষ ম্যাচ এবং সেমিফাইনাল ম্যাচটি আমাদের জন্য আদর্শ ছিল না। গতকালই আমরা এখানে ভ্রমণ করে এসেছি এবং একদিনও বন্ধ পাইনি। তবে আমরা শিডিউল জানতাম, সুতরাং এটা কোনো অজুহাত নয়।
But we knew the schedule, so that's not an excuse as such.
বিশ্বকাপের মতো বড় আসরে আপনি যদি মন মতো সবকিছু না পান তাহলে আপনাকে প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হবে, যেটা আমরা করেছি এবং যার জন্য আমরা গর্বিত।
So when you go on in World Cup or tournaments, you can't have everything your own way, and you've got to fight and play against the odds, which we've done at times and very proud of that.
তবে আমরা আজ কেন জিতিনি এটার কারণ সেটা নয়।
But it's not a reason why we didn't win today. I think obviously we only got back to hotel at 3 o'clock and then we had to leave at 8, 5 hours later.
আমরা হোটেলে পৌঁছেছি রাত ৩টায়, পরের দিন আমাদের flight ছিল ৮টায়।
So we didn't get much sleep. So the guys are obviously very tired and a lot to process really, emotionally, physically.
আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি এবং শারীরিকভাবে ওদের অনেক কিছুর মধ্য দিয়ে যেতে হয়েছে।
So all new territory for the guys.
ছেলেদের জন্য পরিবেশটা ছিল পুরোই নতুন, এটাও একটা ব্যাপার। ছেলেরা আজ যা খেলেছে আশা করি এটা তাদের জন্য একটা অভিজ্ঞতা, তারা এখান থেকে শিখবে।
It all plays a part, I suppose, in a way. We outplayed today, and I'm sure the guys hopefully learn from step by step, and hopefully we learn from today, the batters certainly, what it takes to play international cricket, to play against a bowling side like South Africa, on a pitch that's not conducive to high scoring runs, and finding ways of winning games.
অবশ্য গত নভেম্বরের one day বিশ্বকাপ থেকে এবার তারা ভালো করেছে। আমরা step by step এগিয়ে যাচ্ছি, আশা করি ব্যাটাররা আজ শিখবে কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে সাউথ আফ্রিকার মতো bowling line আপের দলের সঙ্গে খেলতে হয়, বিশেষ করে যেসব উইকেটে বড় run হবে না সেখানে কিভাবে জিততে হয়। আমাদের জয়ের উপায় বের করা উচিত, যেটা আমরা আজ পারিনি।
And we've found ways of winning games. We just couldn't find a way today.
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
Food Panda.
Well, I just think South Africa bowled pretty well, and they knew how to bowl in the conditions.
আমার মনে হয় সাউথ আফ্রিকা খুব ভালো বোলিং করেছে। তারা এই উইকেটে কিভাবে বোলিং করতে হয় সেটা জানে। উইকেট বোঝার পরেই তারা ভালো বোলিং করেছে। আমাদের মিডল অর্ডার সেভাবে ভালো কিছু করতে পারেনি। এই বিশ্বকাপে আমরা গুরবাজ এবং ইব্রাহিমের উপর অনেক নির্ভরশীল ছিলাম, কেউই সেভাবে রান করতে পারেনি। এটার কারণ আমাদের খুঁজে বের করতে হবে। আমাদের আরও কিছু ব্যাটার দরকার যারা ওপেনারদের মতো ধারাবাহিকভাবে রান করতে পারে, যারা আমাদের খেলায় সুযোগ সৃষ্টি করতে পারে। এমনকি ৫০ ওভারের ক্রিকেটেও আমাদের এমন ব্যাটার দরকার আছে, তাহলে গুরবাজ আর ইব্রাহিমের সাথে তারাও ধারাবাহিকভাবে রান করতে পারবে। এটাই এখন লক্ষ্য। এই বিশ্বকাপ থেকে আমি যেটা নিয়ে যাচ্ছি তা হচ্ছে ওপেনারদের উপর অতিরিক্ত নির্ভরশীলতা।
What I take away from this World Cup, obviously, is too reliant on the openers, maybe. I think whenever you lose a game like this, it's always going to hurt, and it should hurt, because we put so much into it.
আমার মনে হয় স্কোরবোর্ডে পর্যাপ্ত রান পেলে আমরা সেটা ডিফেন্ড করতে পারি।
There's so many sacrifices made by the players, coaching staff, management, officials, and all that sort of stuff.
বোলারদের আমরা যদি পর্যাপ্ত রান দিতে পারি তাহলে তারা সেটা ডিফেন্ড করতে পারবে।
So, yeah, obviously it hurts at the moment.
ফ্ল্যাট উইকেটের বাইরে ব্যাট হাতে আমাদের আরও কিছু মানিয়ে নিতে শিখতে হবে।
It'll be right on the ground in high spirits, ready to take on a strong South African side and make sure we gave a good account of ourselves.
আমরা দারুণ কিছু প্রতিভাবান ক্রিকেটার পেয়েছি। ফিল্ডিংয়ের মানও আগের থেকে ভালো হয়েছে।
And I feel like we haven't done that today, so that's the most disappointing thing.
ছেলেরা মূলত বুঝতে শিখেছে কঠোর পরিশ্রম করলে সেটা ম্যাচে দেখানোর সুযোগ থাকে।
And I'm very proud of the guys.
ক্লোজ ডোরে আরও কিছু বিষয় আছে যা আমি তাদের সাথে আলোচনা করেছি।
You know, this one performance doesn't necessarily define the tournament, but it also gives us an indication of where we need to work on and what we need to get better at if we're going to be competitive more consistently,
হ্যাঁ, টি-20 ক্রিকেটে আমাদের কিছু middle order batter দরকার যারা এখানে খুব ভালো ব্যাটিং করতে পারে। আমরা পরবর্তী সময়টায় সেটা খুঁজে বের করতে চাইব, যারা আমাদের জন্য ওয়ানডে এবং টি-20তে মাঝের ওভারগুলোতে ভালো ব্যাটিং করতে পারে।
and who we can rely on, certainly with the bat, and who's going to get us over the line, certainly if we have to face the top.
ভক্তদের আমি একটা বার্তা দিতে চাই, ধন্যবাদ সমর্থন করার জন্য। আপনাদের অসাধারণ একটি আসর গিয়েছে।
I think maybe, and A couple of weeks' time when everything's sunk in and your emotions are in the dressing room and part of a World Cup and you've been here for probably 5 weeks preparing, watching pro life
আমার মনে হয় আমরা তরুণদের ব্যাট বল হাতে তুলে নিতে অনুপ্রাণিত করতে পেরেছি। আশা করি সবাই আমাদের পারফরমেন্স নিয়ে গর্ব করবে। ড্রেসিং রুমে ব্রাভোর মতো মানুষ থাকাটা দারুণ ব্যাপার। সে সব সময় বোলার আর ব্যাটারদের সাথে কথা বলতে থাকে।
I think it's sort of hard to think like that, but I'm sure we will in a couple of days or a week or so.
এই দলের জন্য তার নিবেদন আমাকে খুবই মুগ্ধ করেছে। আমি আগে ব্রাভোর বিপক্ষে খেলিনি। সে coach হিসেবেও দুর্দান্ত।
So
তাদের সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
it's important that a match like this doesn't overshadow all the good matches we had.
ক্রিকেট ভালো লোকের কাছেই আছে যতক্ষণ ব্রাভোর মতো মানুষরা coaching পেশায় আছে।
That got us to this situation or this position.
তাদের স্কিল এবং অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করছে।
But it's just nice if we can just find other ways to get back to playing.
আমি তাকে শুভকামনা জানাই, সে যেখানেই থাক কোচিং করাক। আমি আশা করব আমাদের জুটি আরও ভালো হবে।
That's what I take, and that's what I'll be working on from tomorrow on.
তার মতো পেশাদার একজনকে পাওয়া আমার জন্য নিঃসন্দেহে দারুণ ব্যাপার। সে যে পরিমাণ ক্রিকেট খেলেছে এটা ছেলেদের অনুপ্রাণিত করছে ভালো খেলতে।
Guess you can't take too much away from a match like that, but just this, you.